বাঙালির প্রিয় মহানায়ককে নিয়ে আজকে নতুন কিছু কথা শোনাচ্ছি। তখন দেয়া নেয়া ছবির শুটিং চলছিল, আর উত্তম কুমারের সঙ্গে সুপ্রিয়া দেবীর প্রেম সেই সময় এক সংকটের মুখে দাঁড়িয়েছিল। উত্তম কুমারের স্ত্রী গৌরী দেবী উত্তমকে ছাড়তে চাননি, আর সেই নিয়ে তৈরি হয়েছিল সংকট। উত্তম কুমার বাঙালির প্রাণের মহানায়ক। মৃত্যুর 4 দশক পরেও সমানভাবে বাঙালির কাছে তিনি প্রাসঙ্গিক। তার চোখের চাহনি, তার অমলিন হাসি, তার নায়ক সুলভ চেহারা কত নারীর হৃদয়ে ঢেউ তুলেছে। অরুণ কুমার চট্টোপাধ্যায় উত্তম কুমার হয়ে ওঠার কাহিনীটা যেন রূপকথার চেয়ে কোনো অংশে কম নয়। আর তেমনই মহানায়কের প্রেম জীবন সমানভাবে আকর্ষণীয় বাঙালির কাছে। পর্দায় উত্তম সুচিত্রা জুটি ইতিহাস লিখেছিল। তবে বিবাহিত উত্তমের জীবনে স্ত্রী গৌরীদেবী ছাড়া যে নারীর নাম সবথেকে বেশি চর্চায় এসেছে তা হলো সুপ্রিয়া দেবী। সুপ্রিয়া দেবী তাঁর স্মৃতিকথা আমার জীবন আমার উত্তম এই গ্রন্থে উল্লেখ করেছেন, 1962 সালের 2রা ডিসেম্বর ধর্মীয় ও সামাজিক রীতি মেনে বিয়ের বাঁধনে তারা বাঁধা পড়েছিলেন। যদিও গৌরীদেবীর সঙ্গে আইনত বিবাহ বিচ্ছেদ হয়নি উত্তম কুমারের, আর সেই জন্য এই বিয়ের কোনো মান্যতা ছিল না। সুপ্রিয়ার সঙ্গে প্রেম এবং সংসার করা নিয়ে প্রিয়জনদের প্রশ্নের মুখে পড়তে হয়েছিল উত্তম কুমারকে, কিন্তু তিনি পিছু হটেননি। উত্তম কুমারের মৃত্যুবার্ষিকীতে সুরকার শ্যামল মিত্রের পুত্র সৈকত মিত্র এক সাক্ষাৎকারে জানিয়েছেন, দেয়া নেয়া ছবির শুটিং বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিলেন ছবির প্রযোজক এবং সুরকার শ্যামল মিত্র। বলেছিলেন উত্তমকে গৌরীদেবীর কাছে ফিরে যেতে হবে। উত্তম কুমার এবং শ্যামল মিত্রের বন্ধুত্বের কথা আমরা সকলেই জানি। বন্ধুর দাম্পত্য জীবনে নেমে আসা ঝড়কে সামাল দিতে এমন নির্দেশ দিয়েছিলেন শ্যামল মিত্র। সৈকত মিত্র বলেছেন, দেয়া নেয়া ছবির শুটিংয়ের সময় ভবানীপুরের বাড়ি ছেড়ে ময়রা স্ট্রিটে সুপ্রিয়া দেবীর বাড়িতে উত্তম কুমার থাকতে শুরু করেছিলেন। সেই কথা শ্যামল মিত্রের কানে পৌঁছাতেই তিনি উত্তম কুমারকে ডাকলেন এবং বললেন ভবানীপুরে ফিরে যেতে হবে, আর তা না হলে ছবির শুটিং বন্ধ করে দেবেন। সেই মতো শুটিং বন্ধ করে দেওয়া হয় দেয়া নেয়া ছবির। শ্যামল মিত্র উত্তম কুমারের পাশে গৌরী দেবীকে দেখতেই অভ্যস্ত ছিলেন। তিনি সুপ্রিয়া দেবীকে মানতে পারেননি, যদিও তাদের বন্ধুত্ব এ কারণে নষ্ট হয়নি। উত্তম কুমার শ্যামল মিত্রকে বলেছিলেন, এখনই সুপ্রিয়াকে আমি ছেড়ে যেতে পারবো না, আমায় একটু সময় দে। এরপরে আর কোনোদিনই তিনি সুপ্রিয়া দেবীকে ছেড়ে যেতে পারেননি। শেষমেশ নিজের শর্ত ফিরিয়ে নিয়েছিলেন শ্যামল মিত্র। আসলে তিনি বুঝতে পেরেছিলেন সুপ্রিয়া দেবীর প্রতি উত্তমের যে টান তা ক্ষণস্থায়ী ছিল না, এটা ছিল চিরকালীন প্রেম।
এক মাস পরে সমস্ত ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার পরে নতুন করে আবার ছবির শুটিং শুরু হয়। সৈকত মিত্র বলেছেন, আমার বাবাই বোধহয় একমাত্র মানুষ যিনি মহানায়ককে এমন নির্দেশ দিতে পেরেছিলেন। পেশাদার সম্পর্কের বাইরেও উত্তমকুমার এবং শ্যামল মিত্রের মধ্যে যে অধিকারবোধ ছিল, সেই অধিকারের জোরেই শ্যামল মিত্র এমন নির্দেশ দিতে পেরেছিলেন মহানায়ক উত্তম কুমারকে। এই হলো উত্তমকুমার এবং সুপ্রিয়া দেবীর প্রেম এবং তাদের ভালোবাসা নিয়ে ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।